আজকে আমরা দীক্ষা নিতে যাচ্ছি। Hello guys, this is Rachana Biswas, welcome back to my channel. তো তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো। তো হ্যাঁ, আজকে আমরা দীক্ষা নিতে যাচ্ছি, আমি আর আমার দাদা দীক্ষা নেব। তো আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে।
তো আমরা এখন ট্রেনে উঠে গেছি, আমরা যাব গাংনাপুর। গাংনাপুর যাওয়ার জন্য আমাদেরকে প্রথমে রানাঘাট যেতে হবে, তারপর ওখান থেকে আরেকটা ট্রেনে গাংনাপুর যেতে হবে। রানাঘাট থেকে বাসেও যাওয়া যায়, তো আমরা ট্রেনেই গেছিলাম। আমরা গাংনাপুর গিয়ে 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি সব কিছু কিনে নিলাম। এবার আমরা টোটোতে করে আমাদের গুরুদেবের বাড়িতে যাব। আমরা এখন পৌঁছে গেছি আমাদের গুরুদেবের বাড়িতে। দেখো পেছনে অনেক বড় নাট মন্দির রয়েছে যেখানে কোনো অনুষ্ঠান হয়, আর এই সাইডে মন্দির আছে রাধাকৃষ্ণের। আর একটা ছোট্ট বিড়াল ছিল আমাদের গুরুদেবের বাড়িতে, খুব কিউট বিড়ালটা। আমি অনেকক্ষণ ধরে ওর সাথে খেলছিলাম। গুরুদেব তখন পুজো করছিলেন। কিছুক্ষণ পরে আমাদেরকে মন্দিরে ডাকলেন, আমরা গেলাম, ঠাকুরকে প্রণাম করে বসলাম। তারপর উনি আমাদেরকে শেখালেন কিভাবে পুজো করতে হয়, সমস্ত কিছু, কিভাবে তুলসী পাতা তুলতে হয়, কিভাবে ঠাকুরকে ভোগ নিবেদন করতে হয়, কিভাবে সব কিছু, সমস্ত কিছু আমাদেরকে শেখালেন। তবে ভিডিও উনি করতে বারণ করেছিলেন, যার জন্য আমরা ভিডিও করতে পারিনি। তো এখন আমাদের দীক্ষা নেওয়া হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে তুলসীর মালা তিলক পরে। তো যাই হোক, এখন আমাদের জন্য গুরুদেবের বাড়িতে রান্না করা হয়েছে।
তো গাইজ, আমরা সেই ভোরবেলায় বেরিয়েছিলাম আর আমাদের দীক্ষা নেওয়া প্রায় 10টা 11টার দিকে হয়ে গেছে। আর এখন বিকাল, আমরা এতক্ষণ মামা বাড়িতে ছিলাম। তো দীক্ষা নেওয়ার সময় যে ঠাকুরের সামনে আমাদের মানে যে সমস্ত কাজগুলো হয়েছিল সেগুলো আমরা তোমাদেরকে সবটা দেখাতে পারিনি, কারণ ঠাকুরের বিষয় তো সবটা ভিডিও করা যায় না। তো যেটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর দীক্ষা নিলে যে সবসময় মন্ত্রপাঠ, তারপরে পুজো এই সমস্ত করতে হবে এরকম কোনো ব্যাপার না। তোমার মনেই চলে আসবে, মানে ঠাকুরের দিকে একটা অন্যরকম ফিলিংস আসবে, মন আসবে। তো ব্যাপারটা বেশ ভালো, তার জন্য আমরা দীক্ষা নিলাম, মনটা পবিত্র হয়। তা আসলে আমাদের ডান কানে তুলসী পাতা দিয়ে একটা মন্ত্র উনি কানে কানে আমাদেরকে বলেছেন। সেই মন্ত্রটা হচ্ছে দিনে 12 বার বা 108 বার করতে হয়। আসলে ওই মন্ত্রটা মানে 12 বার, 3 দিন 12 বার করে না করলে ওই মন্ত্রটা হচ্ছে মানে নষ্ট হয়ে যায়। তার জন্য 3 দিন পর পর বা বন্ধ করা যাবে না। তো ওই মন্ত্রটা হচ্ছে একটু করতে হবে আমাদেরকে কন্টিনিউ। এই হচ্ছে ব্যাপার। আর এটা দেখো পুরো মাঠের মধ্যে আমার মামা বাড়ি, বেশ সুন্দর জায়গা, কত হাওয়া হচ্ছে এখানে। তো আমরা এখন যাব আমাদের বাড়িতে।
তো চলো।
এখন আমরা চলে এসেছি আমাদের শ্যামনগরে, আর আজকে আমার মায়ের জন্মদিন ছিল। সারাদিনে এত কাজের মধ্যে আমরা কিছুই করতে পারিনি, তার জন্য মিয়ামোড় থেকে একটা কেক নিয়ে নিলাম। বাড়ি এসে একটু মা কেক কেটেছিল। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে।